আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পারছেন আজকে আমি বিরিয়ানি রান্না করব। আপনারা আমার সাথেই থাকুন। রেস্তোরাঁ নয়, ঘরোয়া এই স্বাদ মুখে লেগে থাকার মতন আজকে এই বিরিয়ানি ট্রাই করব আমি। আজকে প্রথম এই বিরিয়ানি রান্না করছি। সেই যে কবে থেকে চপচপে খাঁটি ঘি এই মাখামাখি সাদা আর হলুদ চালের মধ্যে ভালোবাসার বুক চিরে উকি দেয় এই বিরিয়ানি। তো বন্ধুরা, আর কোনো কথা বাড়াবো না, মূল রান্নায় চলে যাব। এখানে 500 গ্রাম বাসমতি চাল নিয়েছি আমি। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আমি আজকে তিনজনের জন্য এই বিরিয়ানিটা রান্না করব। বিরিয়ানি রান্না করতে গিয়ে আমার শরীরটা খুবই খারাপ হয়ে গিয়েছিল, গরমে ঘেমে একাকার হয়ে গেছি। তো বন্ধুরা, বিরিয়ানি রান্না করার জন্য এখানে পেঁয়াজ বেরেস্তা ভাজা হচ্ছে। দেখুন, এখানে 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। 1 কাপ বেরেস্তা তুলে রাখবো আর 1 কাপ বেরেস্তা আমি মাংস কষাবো। আর এখানে নিয়েছি 1 কেজি পরিমাণ গরুর মাংস। তো সব রকমের মশলা দিয়ে গরুর মাংসটাকে কষিয়ে আমি রান্না করে নেব। মশলার ভিতরে এখন গরুর মাংসগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আমি আজকে ফার্স্ট এই বিরিয়ানি রান্না করছি, আর কখনো এভাবে করা হয় নাই। ভুনা খিচুড়ি, তারপরে এভাবে বিফ খিচুড়ি রান্না করেছি। চাইলে আমার অন্য ভিডিওতে আপনারা দেখে আসতে পারেন, আমার চ্যানেলটাকে ঘুরে আসতে পারেন। সবগুলো মাংস দেওয়া হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে মাংসটাকে কষিয়ে নিতে হবে ভালো করে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে দেব। তারপর মাংসের গা থেকে পানি ছেড়ে দিবে। এই পানিতে মাংসটা সিদ্ধ করে নেব। আপনারা চাইলে এই দম বিরিয়ানি খাসির মাংস দিয়েও রান্না করতে পারেন, আবার চাইলে চিকেন দিয়েও রান্নাটা করতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমার মাংসটা কষানো হয়ে গেছে, মোটামুটি আধা ঘন্টার মতো লেগেছে। দেখুন কত সুন্দর তেল ভেসে উঠেছে উপরে। বিরিয়ানি ব্যতীত আমাদের দেশে উৎসব অনুষ্ঠানগুলো একেবারেই জমে না। গরুর মাংসের সাথে গরুর বিরিয়ানি মূল পার্থক্য হলো এই যে এতে মাংসের টুকরা বেশ বড় করে কাটা হয় এবং আলু ব্যবহার করা হয়। তো আজকে আমার কাছে আলু নেই, তো আলু দেই নাই, এইভাবে মাংস দিয়ে বিরিয়ানিটা করে নিলাম। তো বন্ধুরা, আমি অফ ক্যামেরায় বাকি রান্নাটা করে নিয়েছি। আমার অত ধৈর্য ছিল না আজকে যে আপনাদেরকে পুরো ভিডিও দেখাবো। আশা ছিল যে পুরো ভিডিও আপনাদেরকে দেখাবো, কিন্তু পারি নাই। তো এই তো দেখুন, আমার দম বিরিয়ানিটা হয়ে গেছে। দম বিরিয়ানি বা কাচ্চি বিরিয়ানি কোনো অংশে কম নয়, স্বাদ কিন্তু একই।
বরং রেস্টুরেন্ট থেকে আমার এই বিরিয়ানি অনেক মজা হয়েছে খেতে। যাকে দেখতে সুন্দর তাকে খেতেও সুন্দর। দেখুন কত সুন্দর কালারটা আসছে, আর মাংসগুলো একদম গলে সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে ফার্স্ট টাইম আমি এটা রান্না করেছি, সেজন্য সব উপকরণে কম কম করে নিয়েছি। মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছে, ঠিক আমি যেরকমটা চেয়েছি সেই রকমই হয়েছে। বন্ধুরা, আপনারা খেয়াল করে দেখুন রাইসগুলো কতটা ঝরঝরে হয়েছে। আমার কাছে খুবই আনন্দ লাগছে আজকে। ইনশাআল্লাহ এর পরের বার রান্না করব, সব প্রস্তুত প্রণালী আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে এই মজার বিরিয়ানি রান্না ঝটপট করে আমি করে ফেললাম। আমরা যে মাঝে মাঝে রেস্টুরেন্টে খাই তার চাইতে কিন্তু সত্যি বন্ধুরা অনেক বেশি মজা হয়েছে। আপনারা চাইলে আমার মতো আপনাদের বাসায় এভাবে ট্রাই করতে পারেন। বন্ধুরা, যে যেখানে কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ থেকে আমার এই ভিডিওটি দেখে থাকছেন, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর আপনারা আমার এই মজার মজার রান্না উপভোগ করতে পারবেন সব সময়ের জন্য। বন্ধুরা, আমি আজকে অনেক খুশি, আমার ছেলে এই বিরিয়ানি খেয়ে 100-তে 100 দিয়েছে আমাকে। বলেছে রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি মজা হয়েছে। তো বন্ধুরা, ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে রান্না করে নিলাম, আপনারাও রান্না করে নিতে পারেন। তো ভিডিওর শেষ পর্যায়ে এসে গেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।